ভুটান চীন ও ভারতের মাঝামাঝি অবস্থিত দক্ষিণ এশিয়ার একটি ছোট্ট রাজতান্ত্রিক দেশ। প্রাতিষ্ঠানিক নাম ভুটান হলেও এই দেশটি স্থানীয়দের কাছে ড্রাক ইউল নামে পরিচিত, যার অর্থ বজ্র ড্রাগনের দেশ। ভুটান মূলত একটি স্থলবেষ্টিত দেশ, যার ফলে দেশটির আকার, আকৃতি ও পার্বত্য ভূপ্রকৃতি সুইজারল্যান্ডের সাদৃশ্য বলে দেশটিকে অনেক সময় এশিয়ার সুইজারল্যান্ড ডাকা হয়। উত্তরে সুউচ্চ হিমালয় পর্বতমালা, মধ্য ও দক্ষিণ ভাগে নিচু পাহাড় ও মালভূমি এবং দক্ষিণ প্রান্ত সীমায় সামান্য কিছু সাবানা তৃণভূমি ও সমভূমি দ্বারা দেশটি গঠিত। এক সময় বহির্বিশ্ব থেকে অনেকটাই বিচ্ছিন্ন ছিল এই দেশটি। নিজেদের ঐতিহ্য রক্ষায় সবসময় দেশটির জনগণ সোচ্চার ছিল। ভুটান পৃথিবীতে একমাত্র দেশ যেখানে কোনো ট্রাফিক লাইটের ব্যবহার করা হয় না। এমনকি দেশটিতে ধূমপানও একেবারেই নিষিদ্ধ। তাহলে বন্ধুরা, চলুন ভুটান সম্পর্কে এমনই জানা অজানা এবং কিছু মজার তথ্য জেনে আসি বিশ্বজগৎ বাংলার এই পর্বে। অনুরোধ থাকবে না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভুটান নামটি এসেছে সংস্কৃত শব্দ ভূত্থান হতে, যার অর্থ উচ্চ ভূমি। আবার কারো কারো মতে ভুটান শব্দটি এসেছে বোটস আন্ত অর্থাৎ তিব্বতের শেষ সীমানা হতে, কেননা ভুটান ঠিক তিব্বতের দক্ষিণে অবস্থিত। এই দেশটির আয়তন 46,500 বর্গ কিলোমিটার। থিম্পু দেশটির রাজধানী শহর, যা দেশটির মধ্য ও পশ্চিম অংশে অবস্থিত। এছাড়াও অন্যান্য শহরগুলোর মধ্যে ফ্রন্টসলিং, পুনাক ও বুমথং উল্লেখযোগ্য। ভুটানের অধিবাসীরা ভুটানি নামে পরিচিত। 2015 সালের আদমশুমারি অনুযায়ী দেশটিতে প্রায় 8,72,450 জন লোক বাস করে। এই দেশটিতে প্রতি বছর জনসংখ্যার হার 2% হারে বৃদ্ধি পাচ্ছে। এখানে জনসংখ্যার ঘনত্ব প্রায় প্রতি বর্গ কিলোমিটারে 45 জন। ভুটানে দ্রুপকা জাতির লোক প্রায় 50%। এরপরেই আছে নেপালি 35%। বাকি অন্যান্য অধিবাসী লোক এখানে বাস করে। এই দেশটির অধিকাংশ লোকেই বৌদ্ধ ধর্মের অনুসারী। জংখা দেশটির সরকারি ভাষা। এদেশের শতকরা 94% লোক কৃষিকাজের উপর নির্ভরশীল।
ভুটানের রাষ্ট্রীয় মুদ্রার নাম গুলট্রাম, যার বিনিময় হার ভারতীয় মুদ্রার সাথে সম্পর্কিত। এই দেশটিতে ভারতীয় মুদ্রার ব্যাপক প্রচলন রয়েছে। ভুটানের অর্থনীতি বিশ্বের সবচেয়ে ক্ষুদ্র অর্থনীতির দেশগুলোর একটি। দেশটির মাথাপিছু আয় প্রায় 2420 মার্কিন ডলার। তবে ভুটানে কোনো গৃহহীন মানুষ খুঁজে পাওয়া যায় না, অর্থাৎ কেউ রাস্তা বা ফুটপাতে বসবাস করে না। যদিও কেউ প্রাকৃতিক দুর্যোগে গৃহহীন হয়ে পড়ে, তাহলে দেশটির রাজা তাকে গৃহ নির্মাণ ও একখণ্ড জমি চাষাবাদের জন্য দান করেন। ভুটান পৃথিবীর একমাত্র দেশ যেখানে কোনো ট্রাফিক লাইটের ব্যবহার করা হয় না। তবে ট্রাফিক পুলিশকে গুরুত্বপূর্ণ চৌরাস্তাগুলোর মাঝখানে নির্মিত ট্রাফিক বক্সে দাঁড়িয়ে দায়িত্ব পালন করতে দেখা যায়। এছাড়াও সেখানে গাড়ির হর্ন খুবই কম শুনতে পাওয়া যায়। ভুটানের নারীরা ঘর কিংবা ব্যবসা বাণিজ্য পরিচালনা করে থাকে। তারা নারী স্বাধীনতায় বিশ্বাসী। মজার ব্যাপার হলো সত্যি যে ভুটানের রীতি হলো বিয়ের পর পুরুষেরা শ্বশুর বাড়ি যায়। এখানে সাধারণত নারীরা বিয়ে করে স্বামীকে ঘরে তুলে আনে। শুধু তাই নয়, অভিভাবকের সম্পত্তির সম্পূর্ণ ভাগ কন্যা সন্তানরাই পেয়ে থাকেন। এর কারণ ভুটানে নারীদের রাজত্ব চলে। ভুটান দেশটিতে ধূমপান করলেই আপনাকে জেল জরিমানা গুনতে হবে, কেননা দেশটিতে প্রকাশ্যে ধূমপান করা একেবারেই নিষিদ্ধ। এমনকি এখানে তামাকের চাষাবাদ, প্রক্রিয়াজাতকরণ ও বাজারজাতকরণ আইনগতভাবে নিষিদ্ধ। তাই 2010 সালে এ বিষয়ে একটি আইন পাশ করা হয়, যেখানে আইন অমান্যকারীকে 5 বছর কারাদণ্ড ভোগ করতে হবে। ভুটানের বাড়িঘরগুলো অত্যন্ত নান্দনিক। তাদের অধিকাংশ বাড়িঘরগুলোই তিনতলা বিশিষ্ট হয়ে থাকে। ভুটানিরা জীবজন্তুকে অগাধ ভালোবাসেন, তাই তো ভুটানে কোনো কসাইখানা নেই। কারণ বৌদ্ধ ধর্মাবলম্বীদের বিশ্বাস জীব হত্যা মহাপাপ। ভুটানিরা বেশ আন্তরিক ও অতিথিপরায়ণ হয়ে থাকেন। অর্থনৈতিকভাবেও সমৃদ্ধ না হলেও তারা নিজেদের দেশকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে ভালোবাসেন, যা অনেক উন্নত দেশেও দেখা যায় না। তাই তো ভুটানিদের সর্বাধিক সুখী জাতি বলা হয়। তাহলে বন্ধুরা, ভুটান সম্পর্কিত আজকের ভিডিওটি যদি ভালো লাগে তবে লাইক, কমেন্ট ও বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। এতক্ষণ ভিডিওটি দেখার জন্যে ধন্যবাদ।